আমাদের এলাকায় এটা একটা বিরাট সমস্যা ছিল, বিরাট সমস্যা ছিল।
ভাবে এই কাজটা আরো ভালোভাবে ইমপ্লিমেন্ট করতে পারবো এবং আপনাদের দেখা দেখি আরো দশটা পঞ্চায়েত এবং দশটা মিউনিসিপ্যালিটি, দশটা এলাকা এই কাজ করতে পারে।
এই সমস্যা শুধু একটা পঞ্চায়েতের না, প্রত্যেকটা পঞ্চায়েতের, পৌরসভার প্রত্যেকটা ওয়ার্ডের কি একই সমস্যা।
আমাদের সমাজ পরিষ্কার হবে, আমাদের পরিবেশ পরিষ্কার হবে।
জঞ্জাল কোথায় ফেলা হবে?
গরমটা দেখছেন তো, কি অবস্থা হচ্ছে।
জঞ্জাল, যে জঞ্জাল আমাদের যন্ত্রণার কারণ, সেই জঞ্জাল থেকে যে আমরা নিজেদের আনন্দের কারণে পরিণত করতে পারি, সেটা বিলকান্দা দুই উদ্যোগ নিয়েছে।
তো আমাদেরই দায়িত্ব আমাদের পরিবেশকে ফিরিয়ে রাখা, আমাদেরই দায়িত্ব আমাদের পৃথিবীকে আবার আবার নতুন করে যাতে অক্সিজেন তৈরি বেশি বেশি করে দেওয়া যায়।
আমাকে দীর্ঘদিন দীপাভাই বলছেন, এরকম একটা জিনিস করছে, আপনাকে দেখাবো, দেখবেন আপনার ভালো লাগবে এবং এটা অনুকরণীয়।
যত আমরা এরকম ইনিশিয়েটিভ নেবো, যত আমরা এরকম উদ্যোগ নেবো, তত আমাদের ভাষা, আমাদের আমাদের জেনারেশন, আমাদের পরবর্তী জেনারেশন তার ছেলে মেয়ের অর্থনীতি।
এটা যদি অন্যান্য পঞ্চায়েত করে, ধরুন প্রথমত এরা যে ময়লাটা পচনশীল সেটা একটা জায়গায় নিচ্ছে, যে করার পরে তারপরে একটা গোবরের গোলাপ, গোবরের লেয়ার দিচ্ছে, এই গোবরের লেয়ারের পরে আবার তারপরের দিন পড়বে, তারপরের দিন আবার তারপরে গোবরের লেয়ার পড়বে।
আমি দশ দিন বিগত ঘুরে রাস্তা করবো না চমৎকার কিছু হয় আমি দেখতে পাই। তো সেখানে যখন আমরা নিজের এলাকায় ফিরে আমাদের মনে হয় যে আরো অনেক কিছু আমাদের করা উচিত, যাতে আমরা ভালো করে বাঁচতে পারি, আমাদের পরবর্তী প্রজন্ম ভালো করে বাঁচতে পারি।
আলটিমেটলি এটা একটা অসাধারণ জৈব সার।
ভালো রাখবো, আমি ধন্যবাদ জানাই।
খুব খুশি যে আমাদের মধ্যে
এদিকে তাকাও।
আমরা খুবই খুশি যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কৃষি ও পরিষদীয় মন্ত্রী এবং তথা আমাদের খড়দার প্রিয় বিধায়ক মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায়। উনি এসে উদ্বোধন করলেন এবং আজকের এই এসডব্লিউএম প্রজেক্টের সম্পর্কে তিনি তার ভাবনা প্রত্যেকের সাথে শেয়ার করেছেন এবং এটা কত উপকার এবং এটা অনুকরণ করতে পারে অন্য অন্য পঞ্চায়েত বা পৌরসভা অনুকরণ করতে পারে। তো এটা আমাদের বহুদিনের তপস্যা ছিল। আমি বহু পৌরসভা বহু জায়গায় গিয়ে আমরা এসডব্লিউএম প্রজেক্টটাকে ভাগ করে নিতে চাইছিলাম, যেহেতু আমার এখানে জায়গা কম, কিন্তু কোথাও সেই সহযোগিতা আমি সেভাবে পাইনি। তখন আমি বিভিন্ন জায়গায় ভিজিট করি, অন্য অন্য পঞ্চায়েত বা পৌরসভা যেখানে যেখানে কাজ হয়েছে আমি সেই সব জায়গায় যাই এবং সেই সব জায়গা থেকে নানান রকম অভিজ্ঞতা সঞ্চয় করে দেখলাম যে না, নিজেদেরই স্বনির্ভর হতে হবে। তখন আমার ছোট্ট ছোট্ট জায়গায় যাতে প্রজেক্টটা করা যায় সেই চিন্তা ভাবনা থেকে আমরা ছোট ছোট এই যে আজকে তিনশো ফ্যামিলি নিয়ে যে পিটটা দেখতে পাচ্ছেন, তিনশো ফ্যামিলির পিট, আপনারা দেখবেন যে এখানে কোনো দুর্গন্ধ নেই। বাড়ির পথে তিনটে ড্রাম দেওয়া, তিনটে কন্টেনার দেওয়া হচ্ছে, একটা লাল দেওয়া হচ্ছে, লালটায় থাকবে বাড়ির যেটা পচনশীল না অপচনশীল না, যেটা আর কি ব্যবহারের অযোগ্য ন্যাপকিন হাগিস, সেটার জন্য একটা কন্টেনার, প্লাস্টিক জাতীয়ের জন্য একটা কন্টেনার, পচনশীলের জন্য একটা কন্টেনার। পচনশীল বস্তু আমরা এনে পিঠে ফেলছি, দেখছেন আমরা ছোট্ট চার বাই আটের একটা ছোট্ট বেড়ার পিঠ করেছি মশারিতে ডেকে, তাতে পচনশীল বস্তু ফেলা হচ্ছে, ফেলে তার উপরে কখনো কলা গাছের ডগা দিচ্ছি, কখনো কচু কচুর ডগা দেওয়া হচ্ছে, কখনো কচুরিপানার ডগা দেওয়া হচ্ছে, দিয়ে তার উপরে গোবর সারটা দিয়ে দিচ্ছি, গোবরের জলটা ছিটিয়ে দিচ্ছি এবং পরের দিন যখন আবার পচনশীল বস্তুটা ফেলছি ঠিক ওই একই পদ্ধতিতে আমরা কিন্তু কাজটা করছি। তো অতএব আপনারা নিজেরা দাঁড়িয়ে দেখবেন যে আশেপাশে কোনো গন্ধ নেই। এটা ষাট দিনের মাথায় সার তৈরি হবে এবং সেই সারটাকে আমরা ল্যাবে পাঠিয়ে সেটাকে সার্টিফাই সারে পরিণত করে সেটা।
তার মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের ব্যারাকপুর পঞ্চায়েত সমিতির আমাদের কর্মাধ্যক্ষ সকল প্রিয় সজল দাস মহাশয়, বিলকান পাই, আমাদের ব্যারাকপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কবি রাজবংশী মহাশয় উপস্থিত আছেন। আমাদের সায়ন্ত চট্টোপাধ্যায় মহাশয়, আমাদের বিশিষ্ট সমাজসেবী সকলের প্রিয় আসতে আমাদের
দিদি দিদি কবিতা পেছনে চলে যান দাদা, পেছনে।
খড়দা বিধানসভার বিধায়ক মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায় সহযোগিতা আছেন আমাদের বিলকান্দির গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপা পাই, আমাদের ব্যারাকপুর পঞ্চায়েতের আমাদের সজল দাস থেকে শুরু করে উপপ্রধান অঞ্জলি দেবী মণ্ডল, আমাদের কবি রাজবংশী ব্যারাকপুর পঞ্চায়েত সভাপতি থেকে শুরু করে আমাদের সেই সায়ন্ত চট্টোপাধ্যায় মহাশয়, আমাদের কৃষি পরিষদের মন্ত্রী মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়, প্রধান মাননীয় দীপা পাই
ঠিক আছে। কেন? ওরে বুড়ো কি তোমার দেখে তোমার। আপনি এদিকটা চলে যান, আপনি এদিকে।
উত্তরীয় ব্যাচ করিয়ে আমাদের আমাদের পঞ্চায়েতের প্রধান আমাদের আছেন সেক্রেটারি ম্যাডাম মধুপর্ণা বসু, পুষ্প স্তবক দিয়ে এবং মধুপর্ণা বসু আপনি এসব যেখানে আসুন সামনে আসুন।
দিদি
অঞ্জলি মন্ডল আমাদের সায়ন্ত চট্টোপাধ্যায়কে পুস্তকের সম্বোধন দিল। সেক্রেটারি ম্যাডাম ইয়ে সাহেব এসে সেক্রেটারি ম্যাডাম এসছে।
ও আপনি এদিকে
আমাদের মধুপর্ণা বসু আমাদের আমাদের সায়ন্ত চট্টোপাধ্যায় মহাশয়কে উত্তরীয় ব্যাস করিয়ে সম্বোধনা দিচ্ছে।
আশরাফ কেন?
সবার হাত তুলে দেবেন একটু বা বরণ করে নেওয়া হলো অঞ্জলি মন্ডল, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সুপ্রিয় দেবনাথ সমিতি।
আজকে ছত্রিশ চলছে, একটু পরেই চল্লিশ হয়ে যাবে।
আমাদের এবার ব্যারাকপুর সুনীল ঘোষ বরণ করলে আমাদের সজল দাস মহাশয়।
এদিকটা এদিকে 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 চলে আসুন দিদি, একটু চেপে যান, একটু চেপে যান, একটু চেপে যান দিদি, একটু চেপে যান দিদি, দিদি একটু চেপে যান একটুখানি।
নমস্কার। এখানে রয়েছে আছেন অঞ্জলি দেউরি, আমাদের উপপ্রধান সজল দাস, কর্মাধ্যক্ষ ব্যারাকপুর পঞ্চায়েত সমিতি।
আরে শোনেন না কি মাইরে পড়াতে পড়াতেই এই লাইভ হচ্ছে।
কোনখানটা হচ্ছে? তাই একটা হয়েছে। হ্যাঁ, সেইটা
একটু পিছিয়ে এসো না
তারপর সমস্ত কিছু সে ভাগ ভাগে সব জিনিস আছেন আমাদের
দিদি, একটু ওদিকটা চলে যান, ওদিকটা চলে যান একটুখানি। হ্যাঁ এবার বলুন, এবার বলুন দিদি, একটু ঢুকে আসুন দিদি।
এগুলো এই এই প্লাস্টিক বোতল যেগুলো, প্লাস্টিকের যা কিছু জিনিস
আমাদের প্রত্যেকটা আমাদের প্রজেক্ট থেকে এসব উদ্বোধন।
কোনো কোম্পানিতে নিয়ে যান, নিয়ে গিয়ে তারা এখন একটা
আমাদের মধ্যে যারা উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় উপস্থিত আছেন সুযোগ্য পুত্র সায়ন্ত চট্টোপাধ্যায় মহাশয় উপস্থিত আছেন।
দ্বিতীয় কাজ যেটা হবে সেটা তোমার সার, দুটোই বিক্রি হয়ে যাবে।
উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় আমাদের ব্যারাকপুর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, আমাদের সকলের অভিভাবক, পথ চলার সাথী মাননীয় আমাদের সজল দাস মহাশয়, বীরকন্দ গ্রাম পঞ্চায়েতের প্রধান উন্নয়ন কাণ্ডী দীপা পাইক মহাশয় উপস্থিত আছেন। আমাদের সকলের প্রিয় আমাদের ব্যারাকপুর পঞ্চায়েত সমিতির আমাদের চারুদা সত্তর দপ্তরের সেই সৌজাত লস্কর আছে।
প্রত্যেকটা পঞ্চায়েত তার নিজের উদ্যোগে এই ধরনের কাজ করতে পারে। এই ময়লাটা যখন নিয়ে চলে যাবে, সরকার অন্যকে দিয়ে দিলাম আমরা, তারা নিয়ে চলে গেলে তাহলে এর থেকে যে আয়টা হচ্ছে সে আয়টা তাদের হয়ে যাবে। পঞ্চায়েতের যে নিজস্ব ফান্ড, ওন ফান্ড যাকে বলি আমরা, সেই ওন ফান্ডের খুব দরকার, খুব দরকার। এই পদ্ধতিতে সার বিক্রি হবে, এই পদ্ধতিতে যে সমস্ত অপচনশীল যেগুলো, যেগুলো পচবে না, এর থেকে যে প্লাস্টিক আছে সেই প্লাস্টিক থেকে তারাও বিক্রি হবে। এই প্লাস্টিকগুলো গলিয়ে আজকে রাস্তা তৈরি করার সময় প্লাস্টিকের শিট দেওয়া হচ্ছে, নতুন পদ্ধতিতে শিট তৈরি হয়ে যাবে। এবং এরপরেও যেগুলো থেকে যাবে, যেগুলো এই দুটোর মধ্যে পড়বে না, যেমন লোকের বিভিন্ন ব্যবহার হয়, হাগিস টাগিস ব্যবহার হয়, এইটাকে দেওয়া হচ্ছে এক জায়গায়, সেখানে এটা পুড়িয়ে দেওয়া হবে, সেখানে পুড়িয়ে দেওয়া হবে। এই তিনটে পদ্ধতি, এটা যদি এক একটা পঞ্চায়েত করতে পারে তাহলে পঞ্চায়েতের নিজস্ব এবং পৌরসভার যে সমস্ত ওয়ার্ডগুলো আছে তারাও করতে পারে, তারাও ওয়ার্ডগুলো তাদের নিজস্ব ওন ফান্ড তৈরি করতে পারে। এই এত সুন্দর একটি উদ্যোগ, আমার মনে হয় আপনারা যারা এখানে এসছেন, বিভিন্ন media থেকে এসছেন, তাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল এটাকে আপনারা প্রচার করুন যে বিলকান্দা দুই আজকে যে জিনিসটা আপনাদের সামনে তুলে ধরলো, এটা করলে প্রত্যেকটা পঞ্চায়েত, প্রত্যেকটা ওয়ার্ড নিজেরাই নিজেদের আয় বৃদ্ধি করতে পারে। এটাকে ওন ফান্ড বলে। সরকারের টাকার জন্য অনেক সময় অপেক্ষা করতে হয়, এই ফান্ডের টাকাই আবার আপনারা আপনার এলাকার উন্নয়ন করতে পারবেন। অর্থাৎ যেটা এতদিন আপনাদের যন্ত্রণার কারণ ছিল, সেটা আগামী দিনে আনন্দের কারণ। নমস্কার।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।